হঠাৎ করে যদি আপনার ঠান্ডা লাগে বা এই ঠান্ডা লেগে যদি মাথা ব্যথা করে, মাথা ভার হয়ে যায় বা টিসটিস করে কপালের এই দুই সাইডে যদি ব্যথা করে, তাহলে কিভাবে আপনি মুক্তি পাবেন এবং জ্বর জ্বর যদি ভাব হয় তাহলে কিভাবে মুক্তি পাবেন? চিন্তার কোনো কারণ নেই, সহজ একটি উপায়, খুব সহজেভাবে আপনি এটি থেকে মুক্তি পাবেন। আপনি বাড়িতে বসেই মাত্র দুটি জিনিস ব্যবহার করতে হবে আপনার। এই দুটি জিনিস ব্যবহার করেই খুব সহজেই আপনি ভালো হবেন। তো যে বিষয়টি আমি বলবো এটি অনেকেই জানেন এবং তারা তো ব্যবহার করেই থাকেন, যারা জানেন না তারা অবশ্যই ব্যবহার করবেন, খুব ভালো উপকার পাবেন। আর এই বিষয়ে একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ওটি খুব ভালো উপকার হয়, অনেকে ব্যবহার করেছেন এবং আমার চ্যানেলে দেখার পরেও অনেকে ব্যবহার করে আমাকে বলেছে যে দাদা খুব ভালো উপকার পেয়েছি। তো আপনারাও ব্যবহার করবেন, আশা করব খুব ভালো উপকার পাবেন। তো আজকের এই বিষয়টি শুরু করা যাক। শুরু করার পূর্বে আমার এই চ্যানেল যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব বাটন, ওখানে ক্লিক করুন, আর পাশে দেখুন বেল আইকন, ওখানে ক্লিক করুন যাতে ভিডিওগুলি আপনি দ্রুত পেতে পারেন। আমার এই চ্যানেলে আমি তন্ত্রমন্ত্র এবং গাছগাছড়ার রোগ মুক্তি বিভিন্ন ধরনের টোটকাগুলি দিয়ে থাকি। তাহলে কি করবেন, এক টুকরো আদা নেবেন এবং এই আদাটিকে বেটে বা থেতো করে রস তৈরি করবেন, দুই থেকে তিন চামচ, যদি বাচ্চা হয় তাহলে এক চামচ, বেশি কম হলে কোনো রকম ক্ষতি নেই, কারণ এর কোনো সাইড এফেক্ট হয় না। সঙ্গে দু চামচ মধু নেবেন, একসাথে মিশিয়ে সকালে দুপুরে বিকালে খাবেন, খুব ভালো উপকার পাবেন। যদি দেখছেন যে আপনার এই ঠান্ডা লাগাটা অনেক দিন হয়ে গেছে বা জ্বর সহজে ভালো হচ্ছে না, সেক্ষেত্রে সঙ্গে দু চামচ শিউলি পাতার রস মিশিয়ে দেবেন। এই শিউলি পাতার রস মিশানোর পরে আপনি দিনে দুবার খান, সকালে এবং বিকালে। দেখবেন এক থেকে দুদিনের মধ্যে আপনার জ্বর ভালো হয়ে গেছে, ঠান্ডা লাগাও ভালো হয়ে গেছে। যদি একটু বেশি জ্বর হয়ে থাকে তাহলে তিন চার দিন সময় লাগতে পারে। খুব ভালো উপকার হয়, খেয়ে দেখুন। আর ভিডিওটি যদি উপকৃত মনে করেন তাহলে প্লিজ একটি লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।